শ্রাবণ মাস এত পবিত্র মাস যার প্রতিদিন কল্যাণময় হয় মানুষের জন্য। পৌরাণিক শাস্ত্র থেকে জানা যায়, এক গ্রামে এক ব্যাধি থাকতো তার স্ত্রীকে নিয়ে। তার কোনো সন্তান ছিল না, তবে তাদের ধন সম্পত্তির কোনো অভাব ছিল না। ব্যাধি ছিল খুব স্বার্থপর, দান ধ্যান কাউকেই কিছু করতো না। পশুর মাংস না খেতে পারলে তার দিন চলতো না। তাই সে রোজই শিকার করতে যেত, পশু বধ করে আনতো এবং তা সে খেত। তার স্ত্রী ছিল খুব দয়ালু, পতিব্রতা ও স্বামীর অজান্তে সে সেবা করত দুস্থ মানুষদের, অবহেলা প্রাণীদের। তাদের বাড়ির পাশেই একটা ঢিবিতে নাগ নাগিনী বাস করত কতগুলি ছোট ছোট সন্তানদের নিয়ে। স্ত্রীটি প্রায় সেই ছোট বাচ্চা সাপদের দুধ খেতে দিত। একদিন নাগিনী তার নাগকে বলল, আমাদের বাচ্চাদের কত সেবা করে ওই স্ত্রী মহিলা, তবে তার কোনো সন্তান নেই। আমি ভোলে মহেশ্বরের কাছে প্রার্থনা করব তার যেন একটি সন্তান লাভ হয়। এই বলে একদিন নাগিনী তার বাচ্চাগুলিকে নাগের কাছে রেখে গরুড়ের করে কৈলাসে চলে গেলেন। সেখানে মা পার্বতীর সাথে দেখা হলো। সে তার পার্বতীকে সব কথা বলল। মা পার্বতী তাকে ভোলে মহেশ্বরের কাছে নিয়ে গেলে নাগিনী ভোলে মহেশ্বরকে সেই ব্যাধি ও তার স্ত্রীর কথা বলল এবং তাদের সন্তান প্রাপ্তির কথা বলল। ভোলে মহেশ্বর তাদের জানালো তারা কোনো পুণ্য কাজ করেনি এবং তাদের কোনো সন্তান ভাগ্য নেই। অনেক বিনতি প্রার্থনা করার পর নাগিনীটির উপর মহেশ্বরের দয়া হলো। সে বলল, অবশ্যই তোমার ইচ্ছা পূরণ করব যদি ব্যাধিটি প্রাণী হত্যা ত্যাগ করে এবং আমার চরণে পুজো শুরু করে। নাগিনী আশ্বাস দিয়ে সে ফিরে চলে গেল। বছরখানেক পরে ব্যাধের একটি ছেলে হলো। ব্যাধ ও তার স্ত্রী খুব খুশি তো হলোই, তার সাথে সাথে নাগ নাগিনী খুশি হলো তার সন্তানের জন্য। তবে নাগিনী ভয় পেল, কারণ ব্যাধ তখনও প্রাণী হত্যা করতো এবং কোনো পূজা অর্চনায় মন ছিল না। ছেলেটির পাঁচ বছর হতেই দুরারোগ্য রোগ হলো। কাজের ফলেও ছেলেটি সুস্থ হলো না। নাগিনী বুঝতে পারল কেন সে হয়েছে। সে কৈলাসে মাতা পার্বতীর কাছে গেল এবং সব বলল। ছেলেটি ধীরে ধীরে মৃত্যুশয্যায় চলে গেল। শ্রাবণ মাসে মহাদেব মর্তেতে বিরাজ করে, আর সেদিনকার ছিল শ্রাবণ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথি। মহাদেব এবং পার্বতী এক সন্ন্যাস সন্ন্যাসী বেশে ব্যাধের বাড়িতে উপস্থিত হয়ে ভিক্ষা চাইল। ব্যাধ প্রথমে তাকে দূর দূর করে তাড়িয়ে দিল, কিন্তু তার স্ত্রী তার পা ধরে ক্ষমা চাইল এবং তাদের দুজনকেই ভোজন করালো। তখন শিব সন্তুষ্ট হয়ে তার আসল রূপ ধারণ করলো এবং বলল ব্যাধকে, প্রাণী হত্যা তুমি ত্যাগ করলে তোমার পুত্র সন্তান পুনরায় সুস্থ হয়ে উঠবে। ব্যাধি ও তার স্ত্রী ক্ষমা চাইল এবং মাতা পার্বতী সেই নাগিনীর কথা বলল যে তারা কিভাবে এই পুত্র সন্তান লাভ করেছে এই নাগিনীর জন্য। নাগ নাগিনী দূর থেকে সব দেখছিল। তারা শিবের কাছে এসে নমস্কার করলো এবং মহাদেব তখন তাদের বলল, আজ থেকে তোরা এই নাগ নাগিনীদের পুজো করবি। পৃথিবীর সন্তানহীন দম্পতিরা যদি নাগ নাগিনীর পূজা করে তবে তাদের ভাগ্যে সন্তান লাভ হবে।
সন্তানদের কোনো রোগ ব্যাধি বিপত্তি আসবে না। তবে থেকে শ্রাবণ মাসে মহাদেবের সাথে সাথে সর্পদেবী মনসার পূজা করা হয়। দেবী মনসা মা তার সকল ভক্তদের সুস্থ ও দীর্ঘায়ু প্রদান করে। জন্মকুণ্ডলিতে কালসর্প দোষ, গ্রহদোষ থাকলে এই নাগপঞ্চমীর দিন মনসা মায়ের পূজা করলে তা খণ্ডন হয়। নয়ই আগস্ট অবশ্যই শুক্লাপক্ষে নাগপঞ্চমী ভোলে মহেশ্বরের সাথে সাথে মা মনসা দেবীর পূজা করা উচিত। রোগ ব্যাধি দূর হবে গৃহ থেকে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় মা মনসা। ওম নমঃ শিব।